ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পদত্যাগ করে পালিয়ে যান ভারতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে বসে দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছেন এবং ভারতে বসে তিনি রাজনীতির বিষয়ে বিভিন্ন কথা বলেছেন। তবে এরকমের কথা যেন না বলা হয়, এর জন্য অনুরোধ করলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বললেন, বাংলাদেশে তাকে পদার্পণ না করা পর্যন্ত শেখ হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এই মন্তব্য করেন। বৃহস্পতিবার পাঁচ আগস্ট সাক্ষাৎকারটি প্রকাশ করেছে পিটিআই। বুধবার পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আরও ইঙ্গিত দিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশ অনুরোধ না করা পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে দেশে রাখতে চায়, তাহলে অবশ্যই তাকে এই মন্তব্য থেকে দূরে থাকতে হবে। এছাড়া শেখ হাসিনা ছাড়া সকলকে ইসলামপন্থী হিসাবে তুলে ধরার জন্য তিনি ভারতের সমালোচনাও করেন। শেখ হাসিনার ক্ষমতা শেষ হওয়ার পরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। ঢাকায় নিজের সরকারি বাসভবনে পিটিআইকে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, ভারতের সাথে শক্তিশালী সম্পর্ককে বাংলাদেশ সম্মান করে, তাই ভারতকে এমন বিষয়ে খুব সতর্ক থাকতে হবে।